প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার বয়স মাত্র 16 বছর। তো প্রিয়া এখন ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য, কারণ তার দাদি ছাড়া তার কেউ নেই, তার বাবা মা নাই। বাবা বিয়ে করা চলে যায়, তো মা কিছুদিন পর সেটা মেনে নিতে পারেনি, তো স্ট্রোক করে মারা যায়। তো শেষমেশ প্রিয়া দাদির কাছেই বড় হয়েছে। তো প্রিয়া এখন ইউটিউবে এসেছে একটা ভালোবাসার মানুষের জন্য। যদি বয়স্ক হয় তবুও কোনো সমস্যা নেই। তো প্রিয়াকে যদি শিখিয়ে পড়িয়ে নেয় তাহলে প্রিয়া সব কিছুই করতে পারবে। তো প্রিয়ার একটি কথা, আমার বয়স কম, আমি বুঝি কম, কিন্তু যদি কোনো বয়স্ক পুরুষও আমাকে বিয়ে করে ভালোবেসে, তার মনটা যদি ভালো হয়, সে যদি আমাকে যেভাবে বুঝিয়ে দিবে আমি সেভাবেই নিতে পারবো এবং সেভাবেই চলবে। তো প্রিয়া বেশি পড়াশোনা করেনি, মাত্র ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করেছে। তো এখন প্রিয়া চাচ্ছে একটা ভালো একটা মানুষ, কারণ তার দাদি অসুস্থ। যদি দাদিটার কিছু হয়ে যায় তাহলে প্রিয়া যে কোথাও গিয়ে ঠাঁই নিবে বা জায়গা থাকার জায়গা নিবে সে ব্যবস্থা প্রিয়ার নেই। তো দর্শক, প্রিয়া বর্তমানে একটা পার্লারে মোটামুটি অ্যাসিস্ট্যান্ট হিসাবে জব করছে। তো যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।